হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভিডিওতে থাকা প্রোফাইল ফটোগুলি কীভাবে আপনারা বানাবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আগের ভিডিওতে ছিল ছেলেদের ফটো কীভাবে বানানো হয়, এখনকার ভিডিওতে দেখাবো মেয়েদের ফটো কীভাবে বানাতে হয়। সেটার জন্য অতি ফার্স্ট আপনাদের ফোনে থাকা প্লে স্টোরে আপনারা চলে যাবেন। প্রত্যেকটা ফোনেই কিন্তু আমাদের প্লে স্টোর দেওয়া থাকে। তো আমরা চলে গেলাম প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে দেখেন একদম উপরে আমাদের সার্চ অপশন আছে। আমরা সার্চ অপশনে ক্লিক করে দেবো। এখানে লিখব যে Bing AI, BING, Bing AI লিখে আমরা সার্চ করে দিব। সার্চ করে দেওয়ার পরে একদম উপরে আমাদের যে অ্যাপ্লিকেশনটা আসবে সেটা হচ্ছে আমাদের আজকের অ্যাপ্লিকেশন। তো আমাদের এখানে এটা ইনস্টল করা আছে, আপনাদের এখানে এটা ইনস্টল করতে হবে। তো আমি কি করব, এখানে ওপেনের উপরে ক্লিক করে দেব। দেখেন ওপেনের উপরে ক্লিক করে দেওয়ার পরে আমাদের একদম উপরে বাম কর্নারে একটি প্রোফাইল ফটোর মতো শো করতেছে। আমরা কি করব, এখানে ক্লিক করে আমরা একটা অ্যাকাউন্ট তৈরি করে নেব। যাই হোক, এটা আপনারা তৈরি করে নেবেন। নিচে দেখেন আমাদের অ্যাপস নামে একটি অপশন আছে। আমরা কী করব, এই অ্যাপসের ভিতরে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমাদের এখানে অনেকগুলি অপশন কিন্তু চলে আসবে। একটু স্ক্রল ডাউন করার পরে আমাদের একদম নিচে বাম কর্নারে দেখতে পারবেন ইমেজ ক্রিয়েটর নামে একটি অপশন আছে। আমরা কি করব, এই ইমেজ ক্রিয়েটর এটার ভিতরে ক্লিক করে দেব। দেখেন এটার ভিতরে ক্লিক করে দেওয়ার পরে আমাদের একদম উপরে আমাদের এখানে কিছু লেখার মতো অপশন আছে। আমাদের এখানে কিছু লিখতে হবে। সেই লেখাটা আপনারা কোথায় পাবেন? আমি এখন একটা লেখা এখানে পেস্ট করব। এই লেখাটা আমার ভিডিওতে থাকা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে কপি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন কথা হচ্ছে গিয়া, আমি কিন্তু আগের ভিডিও যেটা আছে সেখানে দেখাইছিলাম যে ভয়েস প্রোফাইল ফটোগুলি কীভাবে বানাতে হয়, বাট এখন দেখাবো আপনাদের কিভাবে গার্লস মানে মেয়েদের ফটোগুলি কীভাবে বানাতে হয়। তো এখানে অতি ফার্স্ট এই যে আমি দেখালাম যে নামের পাশে আপনাদের এখানে লিখতে হবে, তো আমি লিখে দিলাম বন্যা। নামটা লিখে দেওয়ার পর এখানে ক্রিয়েটের উপরে ক্লিক করে দেবেন। দেখেন ক্রিয়েটের উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে ছেলেদের ফটো চলে আসলো ভাই। এখন কথা হচ্ছে কি, আমি যে উপরে যে লেখাটা দিয়েছিলাম সেখানে কিছু ভুল আছে, সেই ভুলটা কোথায় আমি এখন দেখিয়ে দিব। দেখেন একদম উপরে আমাদের এখানে আছে হচ্ছে গিয়ে ওল্ড বয়েস লেখা, বাট এখানে আমাদের কি করতে হবে, এই বয় কেটে এখানে লিখতে হবে যে গাল, মানে বয় তো ছেলে, গাল তো মেয়ে। আমি নাম দিছি মেয়েদের, বাট ওইখানে লেখাটা আছে ছেলেদের, মানে বয়। এখানে আমি দিয়ে দিলাম গাল। তারপর আবারও ক্রিয়েটের উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমাদের এখানে মেয়েদের ফটোগুলি চলে আসলো। আপনারা এরকম ভুলটা করবেন না। যদি এখানে মেয়েদের লিখতে চান তাহলে অবশ্যই গাল, ছেলেদের লিখতে চাইলে বয়, এই জিনিসটা মাথায় রাখবেন। যদি আপনাদের এখান থেকে ফটো আপনাদের চয়েস হয় তাহলে অবশ্যই ডাউনলোড করে নিতে পারেন, আর যদি চয়েস না হয় কোনো সমস্যা নেই।
উপরে যে ক্রিয়েট অপশনটা আছে, আপনারা চাইলে সেই ক্রিয়েটের উপরে ক্লিক করে আবারও নতুন নতুন ফটো কিন্তু আনতে পারেন। তো এখানে আপনারা যতবার ক্রিয়েটের উপরে ক্লিক করবেন ততবারই কিন্তু আপনাদের এখানে নতুন নতুন চারটা করে ফটো আপনাদের এখানে এআই দিয়ে দিবে। দেখেন আমি ক্রিয়েটের উপরে ক্লিক করাতে কিন্তু আমাদের আবারও ভিন্ন রকম চারটা ফটো এখানে দিয়ে দিল। এখন কথা হচ্ছে কি, এখান থেকে আপনাদের যদি চয়েস হয় তাহলে অবশ্যই এখান থেকে ফটোগুলিকে ডাউনলোড করে নেবেন। দেখেন আমার প্রথম ফটোটা আমার হচ্ছে কি এখানে পছন্দ হয়েছে, আমি ডাউনলোড করে নিলাম। তারপর এখানে আমার 3 নম্বর ফটোটা পছন্দ হয়েছে, আমি সেটাও ডাউনলোড করে নিলাম। এখন কথা হচ্ছে গিয়ে যদি আমার এখানে বাকি আর ফটোগুলি পছন্দ না হয়, আমার আগের একটা ফটো পছন্দ হয়েছে বাট আমি ডাউনলোড করতে পারি নাই, সেই ক্ষেত্রে এখানে দেখেন এই যে নিচে আমাদের অপশন দেওয়া আছে, আমরা যদি অপশনের উপরে ক্লিক করে দিই তাহলে কিন্তু আমরা আগের ফটোগুলি ডাউনলোড করতে পারবো। তো এখন হচ্ছে কি আমি আমার গ্যালারিতে গিয়ে দেখাবো যে আসলে ফটোগুলি যে আমি ডাউনলোড করলাম সেটা আমার গ্যালারিতে আসলো কি না। দেখেন আমার ফটোগুলি কিন্তু গ্যালারিতে চলে আসছে। সো গাইজ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে দেবেন এই ভিডিওর কমেন্ট বক্সে। খোদা হাফেজ।